এদিকে sandeshkhali তে আজ পৌঁছেছে জাতীয় তফসিলি কমিশন। আপনাদের জানাবো, বাংলার ঘোলা জল এবার দিল্লিতেও। শুভেন্দুর নালিশের পর গ্রাউন্ড জিরোয় জাতীয় তফসিলি কমিশন। গ্রামে গিয়ে আক্রান্ত নির্যাতিতাদের সঙ্গে কথা বলেছেন তারা। আর সরেজমিনে তথ্য তালাশের পর রাষ্ট্রপতিকে রিপোর্ট দেবে জাতীয় তফসিলি কমিশন। গ্রাউন্ড জিরোয় দাঁড়িয়েই রাজ্যকে তুলোধনা জাতীয় এসসি কমিশনের। রাজ্যের গাফিলতিতেই এই জটিল পরিস্থিতি। এত বড় অভিযোগ, তবুও কেন অধরা দোষীরা? চাচাছোলা তোপ দেখেছেন জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার।
আমরা এই বিষয় নিয়ে আপডেট নেব। অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার তিনি আক্রান্তদের সঙ্গে কথা বলেছেন আর একই সঙ্গে কিন্তু রাজ্যের বিরুদ্ধে রীতিমতন ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। এই মুহূর্তে ঠিক কি ছবি, কি আপডেট?
দেখো, sandeshkhali তে এই যে কমিশনের টিম, 7 জন 8 জনের টিম, তারা কিন্তু ঘুরছেন, সঙ্গে অরুণ হালদার রয়েছেন। তারা গিয়ে ভিকটিম ফ্যামিলি তাদের সঙ্গে কথা বলছেন এবং তারা আশ্বাস দিচ্ছেন যে কমিশন তাদের পাশে সব রকম ভাবে রয়েছে এবং ভিকটিম ফ্যামিলি মেম্বাররা তারাও কিন্তু তাদের সঙ্গে কথা বলছেন। সেই সমস্ত বিষয়গুলি নথিভুক্ত করছেন, নথিভুক্ত করার পর তারা কিন্তু রিপোর্ট দেবেন। এবং দ্বিতীয়ত বলা হচ্ছে যে শাহজাহান সহ একাধিক যাদের নাম অভিযোগ, তাদেরকে শেল্টার দিচ্ছে স্টেট। স্টেট শেল্টার না দিলে কবেই অ্যারেস্ট হতো এবং স্টেটের শেল্টার এবং স্টেটের সাহায্য না থাকলে বা রাজ্যের সাহায্য না থাকলে এত বড় কিন্তু অপরাধ এখানে করতো না, এমনটা তাদের অভিযোগ। কিন্তু মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলেছেন। মহিলা যারা সদস্য রয়েছেন কমিশনে, তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা নেই, কোথায় কোথায় গেল, এই প্রশ্ন তারা তুলছেন। সমস্ত ফ্যামিলির সঙ্গে কথা বলছেন, বলার পর তারা কিন্তু সমস্ত কিছু নথিভুক্ত করেই কিন্তু রিপোর্ট দেবেন এবং সেটার কাছেও রিপোর্ট চাইবেন, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে।
অর্ণবাংশু, জাতীয় তফসিলি কমিশনের সদস্যদের সামনে sandeshkhali র মানুষ, sandeshkhali মহিলারা তারা ঠিক কি বললেন?
দেখো, তারা সেটা যেটা বলছে সেটা হচ্ছে এই যে তারা যে সমস্যার সম্মুখীন হয়েছে এবং তারা যে নির্যাতনের সম্মুখীন হয়েছেন, তাদেরকে যে নিয়ে যাওয়া হতো সেই সমস্ত কথা তারা কিন্তু স্বীকার করেছেন এবং তারা কিন্তু কমিশনের সামনে তারা বলছেন যে আমাদেরকে নিয়ে যাওয়া হতো, আমাদেরকে শিবুদাস যাদের নামের বিরুদ্ধে অভিযোগ তাদের নামে তারা অভিযোগ করছেন এবং 1 to 1 তারা বলছেন যে এরা নিয়ে যেত, নিয়ে তারা আটকে রাখতো, এবার কিছু না করলে স্বামীকে জেলে পুরে দেবো, স্বামীকে মারধর করবো, জমি দখল করে নেবো, সেই সমস্ত হুমকি দেওয়া হতো। এই সমস্ত কিছু তারা কিন্তু কমিশনের সামনে তারা তুলে ধরেছেন মহিলারা বিশেষ করে, এবং তারা কান্না ভেঙে পড়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে কমিশন সর্বতোভাবে মহিলা যারা সদস্যরা তারা কিন্তু আশ্বাস দিয়েছেন। আরো একটি ফ্যামিলির সঙ্গে তারা কথা বলতে নামছেন, সেই ছবিটাকে আমরা দেখতে পাচ্ছি। একের পর এক যে সমস্ত জায়গায় অভিযোগ এসছে, যারা নির্যাতনের সম্মুখীন হয়েছে তাদের পরিবারের পাশে কিন্তু থাকার আশ্বাস দিচ্ছে কমিশন।
অর্থাৎ এই মুহূর্তে sandeshkhali তে রয়েছে জাতীয় তফসিলি কমিশনের প্রতিনিধিরা, রয়েছেন জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যানও। তারা sandeshkhali র বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের বক্তব্য বোঝার চেষ্টা করছেন। অর্ণবাংশু, নজর রাখো।
যার বিরুদ্ধে কমপ্লেন তার কাছেই পুলিশ যেতে বলছে। বাহ,
Sandeshkhali সেই ছবি, এই মুহূর্তের ছবি আপনারা দেখছেন একেবারে এক্সক্লুসিভ। জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য প্রতিনিধিরা তারা ঘুরে বেড়াচ্ছেন, একাধিক এলাকায় কথা বলছেন গ্রামের মানুষের সঙ্গে। আজ Sandeshkhali তে দাঁড়িয়েই রাজ্য সরকারকে তোপ দেখেছেন জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। রাজ্যের গাফিলতিতেই জটিল পরিস্থিতি, এত বড় বড় অভিযোগ, তবুও কেন অধরা দোষীরা, প্রশ্ন তুলেছেন তিনি।
যা যা সমস্যা আছে এটা আমরা সরকারের কাছেই রিপোর্ট দেব। যদি স্টেট গভর্নমেন্ট তাদের সেই সমস্যাগুলো সমাধান করে দেয় কোনো প্রবলেম নেই। আজকে কেন আসামিকে ধরা হচ্ছে না? এত বড় বড় এলিগেশন এক একটা লোকের বিরুদ্ধে, সে যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এগুলো আমার দেখার বিষয় আছে। এবং মানুষরা কি বলতে চাইছে, যে কথাগুলো তারা বলতে পারছে না এবং তাদেরকে সামনে আসতে দিচ্ছে না, সেই জিনিসটাই খুঁজে বার করা আমাদের প্রধান কাজ। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এই এলাকার বেতাল বাদশাহ, যিনি এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে রেখেছেন, এবং তার দুই সাকরেত, তাদের শাসক দলের প্রচ্ছন্ন মদতেই হয়েছে আজকে এতদূর পরিস্থিতি বাইরে, হাতের বাইরে যেত না। যখন কাক কাকের মাংস খায়, অর্থাৎ ওই দলেরই সদস্যদের উপর যখন এরকমভাবে আক্রমণ করা শুরু করলো, আর ওই বেতাল বাদশা যখন ফেরার হয়ে গেল, মানুষ তাদের ভাষা, তাদের বক্তব্য, তাদের যন্ত্রণা যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তারা সামনে এসে বলতে চেয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।